কখনো কখনো ভালোবাসা জন্ম নেয় সবচেয়ে নিষিদ্ধ জায়গায়, যেখানে থাকা উচিত শুধু ঈমান, কিন্তু সেখানে ঢুকে পড়ে মায়া, অনুভূতি আর হৃদয়ের অদ্ভুত টান। এমনি এক গল্প, এক ইমাম আর এক পরীর প্রেমের, যেখানে ধর্ম আর ভালোবাসার মাঝে লড়াই চলে পুরো জীবন জুড়ে। নাম তার ইউসুফ, এক ছোট্ট গ্রামের মসজিদের ইমাম। তার দিন শুরু হয় আজানের সুরে আর শেষ হয় কোরআনের তেলাওয়াতে। সে কখনো গর্ব করেনি, কখনো অহংকার করেনি। গ্রামের মানুষ তাকে সম্মান করত, ভালোবাসত। ইউসুফের একটাই অভ্যাস ছিল, নামাজের পর নদীর ধারে গিয়ে কোরআন তেলাওয়াত করা। বাতাসে দুলতে থাকা গাছের ছায়া, ঢেউয়ের সুর আর তার কণ্ঠ মনে হতো যেন পুরো পৃথিবী থেমে শুনছে আল্লাহর কালাম। একদিন বিকেলে, রোদ ঝলমলে বিকেল, হঠাৎ আকাশে একটা আলোর রেখা নেমে এল। আলোর ভেতর থেকে বেরিয়ে এল এক অদ্ভুত সুন্দর রূপ, সাদা পোশাক, কপালে আলোর ছটা, চোখে এমন দীপ্তি যা মানুষের নয়। সে পরী, নাম তার লায়লা। লায়লা মূলত আকাশের এক পরী, যে কখনো মানুষের পৃথিবীতে আসে না। কিন্তু সেদিন ইউসুফের কোরআনের সুর তাকে টেনে এনেছিল। সে নেমে এল নদীর ধারে, দূর থেকে বসে শুনল ইউসুফের তেলাওয়াত। প্রতিটি আয়াতে তার চোখে জল এলো। কণ্ঠটা এত পবিত্র, এত মায়াময়, যেন তার হৃদয়ের অজানা দরজা খুলে গেল। কিছুক্ষণ পর ইউসুফ পড়া শেষ করে চোখ তুলল। দেখল এক অপরিচিত মেয়ে দাঁড়িয়ে আছে। সাদা পোশাক, মাথা ঢেকে রাখা, মুখে মৃদু হাসি। আসসালামু আলাইকুম, মেয়েটা বলল। ইউসুফ একটু অবাক হয়ে বলল, ওয়ালাইকুম আসসালাম। আপনি কে? আমি পথ হারিয়ে এসেছি, মেয়েটা বলল মৃদু কণ্ঠে। আপনার কণ্ঠ শুনে থেমে গিয়েছিলাম। ইউসুফ একটু লজ্জা পেয়ে বলল, আল্লাহর কালাম এমনই হয়, শান্তি দেয়। সেদিনের পর প্রতিদিনই মেয়েটা আসে। কখনো বসে থাকে নীরবে, কখনো কিছু প্রশ্ন করে। কোরআনের আয়াত, নামাজ, দোয়া, জান্নাত, ইউসুফও তার প্রশ্নের উত্তর দেয় শান্ত কণ্ঠে। ধীরে ধীরে তাদের মাঝে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। কিন্তু ইউসুফ জানে না, সে মানুষ নয়, এক পরী। একদিন সন্ধ্যায় সূর্য ডুবে গেছে, আকাশে হালকা চাঁদ। লায়লা বলল, ইউসুফ, যদি আমি তোমাকে কিছু বলি, ভয় পাবে না তো? ইউসুফ হেসে বলল, না, বলো। লায়লা চোখ নামিয়ে বলল, আমি মানুষ নই, আমি আকাশের এক পরী। তোমার কণ্ঠ শুনেই আমি এখানে এসেছিলাম। ইউসুফ প্রথমে অবিশ্বাস করল, কিন্তু যখন লায়লার চারপাশে হালকা আলো ঝলমল করতে লাগল, তার পায়ের নিচে মাটি থেকে ধোঁয়া উঠল, তখন সে বুঝল এটা সত্যি। ইউসুফ চুপ করে গেল। তার চোখে ভয় নয়, বরং বিস্ময় আর মায়া। তুমি পরী হয়েও কোরআনের সুরে মুগ্ধ হয়েছ? লায়লা মাথা নাড়ল। তোমার কণ্ঠে আমি আল্লাহর ভালোবাসা শুনেছি ইউসুফ, তুমি আলাদা। সেদিন থেকে তাদের সম্পর্ক বদলে গেল।
প্রতিদিন তারা দেখা করে নদীর ধারে, কথা বলে, হাসে। লায়লা তাকে আকাশের গল্প বলে, কিভাবে পরীরা আলোয় তৈরি হয়, কেমন সুন্দর জান্নাতের গন্ধ থাকে তাদের দুনিয়ায়। আর ইউসুফ তাকে বলে নবীদের গল্প, কোরআনের শিক্ষা, ভালোবাসার পবিত্রতা। একদিন লায়লা জিজ্ঞেস করল, তুমি যদি আমায় ভালোবাসো, তাহলে আমাকে বিয়ে করবে? ইউসুফ থমকে গেল, কিন্তু তুমি তো মানুষ নও, আল্লাহ কি এটা মেনে নেবে? লায়লা চোখে পানি নিয়ে বলল, ভালোবাসা তো আল্লাহই সৃষ্টি করেছেন, তাহলে তিনিই তো জানেন এর মর্ম। ইউসুফের হৃদয়ে ভয়, কিন্তু মায়াও আছে। সে নামাজে দাঁড়ায়, কাঁদতে থাকে, হে আল্লাহ, আমি কি পাপ করছি, নাকি তুমি নিজেই আমার জন্য এই পরীক্ষা পাঠিয়েছ? এক রাতে ইউসুফ স্বপ্নে দেখল, সে মসজিদের সামনে দাঁড়িয়ে, চারপাশে আলো, লায়লা সাদা পোশাকে তার দিকে হাত বাড়িয়ে আছে। কিন্তু আকাশ থেকে এক ভয়ঙ্কর কণ্ঠ বলছে, মানুষ আর পরীর মিলন হারাম, ইউসুফ। সে ঘুম ভেঙে উঠে কাঁদল, তবুও মন শান্ত হল না। পরদিন যখন লায়লা এলো, সে বলল, লায়লা, আমাদের দূরে থাকা উচিত। লায়লা কাঁদল, তুমি কি আমায় ভালোবাসো না? ভালোবাসি, ইউসুফ বলল, কিন্তু আল্লাহর ভয় তার চেয়েও বড়। লায়লা চুপ করে গেল। তার চোখে ঝলমল করে উঠল জল। সে বলল, তাহলে আমি চলে যাচ্ছি, কিন্তু মনে রেখো, যতদিন তোমার কণ্ঠে কোরআনের সুর থাকবে, আমি দূর আকাশ থেকেও শুনব। লায়লা মিলিয়ে গেল আলোয়। ইউসুফ একা রইল নদীর ধারে, শুধু তার কণ্ঠে কোরআনের সুর আর কান্নার মিশ্রণ বাজতে লাগল। দিন যায়, মাস যায়। গ্রামের মানুষ দেখে ইমাম ইউসুফ আগের মতো নেই। সে নীরব, চোখে ক্লান্তি। তবুও প্রতিদিন ভোরে নদীর ধারে বসে কোরআন তেলাওয়াত করে। একদিন গ্রামের এক বাচ্চা এসে বলে, ইমাম সাহেব, আপনি একা না, আপনার পাশে এক আলো দেখা যায়। লোকজন ভয় পায়, ভাবে জিন বা ভূত। কিন্তু ইউসুফ জানে সে লায়লা। সে ফিরে এসেছে, কথা না বলেও পাশে বসে শুনছে। বছর পেরোয়। এক রাতে ইউসুফের মৃত্যু হয় নামাজের সেজদায়। গ্রামের মানুষ তার জানাজা দেয় নদীর ধারে, যেখানে সে প্রতিদিন কোরআন পড়ত। কিন্তু এরপর থেকে এক অলৌকিক ঘটনা ঘটে। প্রতিদিন রাতে নদীর পাশে কেউ না থাকলেও কোরআনের সুর ভেসে আসে বাতাসে। কেউ বলে, এটা ইমাম ইউসুফের রুহ। আবার কেউ বলে, না, এটা সেই পরী লায়লা, যে প্রতি রাতে তার প্রিয়জনের কণ্ঠ শুনতে ফিরে আসে। ব্যাকগ্রাউন্ডে ধীরে ধীরে নদীর স্রোত, পাখির ডাক মিলিয়ে যায়। ভালোবাসা যদি পবিত্র হয়, তবে সেটার কোনো সীমা থাকে না। মানুষ হোক, পরী হোক, হৃদয়ের সুর একবার মিললে তা চিরকাল প্রতিধ্বনিত হয় আকাশে, বাতাসে আর প্রার্থনায়। ইউসুফ ও লায়লার ভালোবাসা আজও বেঁচে আছে নদীর ঢেউয়ের সাথে, কোরআনের সুরের সাথে আর অশ্রুর ভেতর দিয়ে।